অনেক বড় আশা নিয়ে যখন মানুষ স্বপ্ন দেখে, সেই স্বপ্ন যদি দেখে যে আর বাস্তবায়িত হবে না, তখন তাদের মাথা খারাপ হয়ে যায়। ভারতের মাথা খারাপ হয়ে গেছে। বাংলাদেশে এই যে বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আসার পর থেকে ভারতের যে মনোভাব সেটা যেন একটা বিশৃঙ্খলায় পতিত হয়েছে। তাই যে কোনো দেশের সঙ্গে কিভাবে আচরণ করতে হবে, কিভাবে আচরণ সৌন্দর্যতার মাঝে রেখে করতে হবে, সেটাও হারিয়ে ফেলছে। প্রদ্যোৎ কিশোর, যে নাকি বিজেপির বন্ধু দলের একজন, সে কদিন আগে বলেছে যে পাকিস্তান ভেঙে আমরা বাংলাদেশ করেছি, প্রয়োজনে বাংলাদেশ ভেঙে কি করব, আরেকটি দেশ করব। সে আরও বলেছে যে এদেশে শেখ হাসিনা নেই, শেখ মুজিবুর নেই, এখন তাদের আর এদেশে বন্ধুত্ব নেই। আসলে বিষয় হলো কি জানেন, শেখ হাসিনা শেখ মুজিব ভারতের ভারত কর্তৃক এই বাংলাদেশে প্রতিনিধি, অর্থাৎ ভারতের প্রতিনিধি হিসাবে কাজ করছিল। আর এই জন্যই কি তারা ভালো, এমনকি তাদের সঙ্গে বন্ধুত্ব ছিল। আর এটাও সত্য যে এটা শেখ মুজিব শেখ হাসিনার সঙ্গে বন্ধুত্ব ছিল, কিন্তু বাংলাদেশের সঙ্গে নয়। বাংলাদেশের সঙ্গে যদি থাকতো তাহলে বাংলাদেশের সঙ্গে সদা সুআচরণ করত ভারত। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কদিন আগে বলেছে যে বাংলাদেশ ও রোহিঙ্গা নাম দিয়ে বলেছে তাদের অনুপ্রবেশকারী যারা আছে তাদেরকে ঝুলিয়ে পিটানো হবে। এভাবে একের পর এক করে হুমকি দিচ্ছে। তাছাড়া কিছুদিন পূর্বে আপনারা জানেন যে বন্যা হয়েছে, সেটা যেহেতু প্রাকৃতিক বন্যা, হয়তো বাঁধ ভেঙে গেছে, যে কোনোভাবে তারা এটাকে কাটাতে পারবে, আর এই জন্য বাংলাদেশ নিশ্চুপ রয়েছে। তবে অনেক দেশ বুঝতে পেরেছে যে এই বাঁধটা ইচ্ছে করে চারা হয়েছে যাতে বাংলাদেশের বাংলাদেশ কি পানিতে বন্যায় ভেসে যায়। এরকম ধরনের বহু আচরণ করছে। আমরা প্রতি বছর বিগত যে দেড় দশক ধরে প্রতি বছরই এক দুশো তিনশো করে মানুষ হত্যা করে এই ভারতের সীমান্তে। শেখ হাসিনা সরকার কিছুই বলেনি, যার জন্যে তারা ভালো ছিল। আর এখন যখন এই অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এসেছেন, আসার পর থেকেই সীমান্তে কাঁটাতারের বেড়া নিয়ে বেড়া নিয়ে প্রতিবাদ করা হচ্ছে।
হত্যা সম্বন্ধে প্রতিবাদ করা হচ্ছে। এমনকি সীমান্তে যে স্থানগুলি বাংলাদেশের আছে, যেমন কিছুদিন পূর্বে জানেন যে দুইশো একর জমি বাংলাদেশ দাবিদার, এমনকি সেটা মাপজুক করে দিয়ে দিতে হবে বাংলাদেশকে। এখন তাদের মাঝে কি একটা আতঙ্ক বিরাজ করছে, অর্থাৎ এখন বাংলাদেশ ভালো নয়, আর বাংলাদেশ যদি দিতে পারে তাহলেই ভালো। আমরা জানি সিলেটের ওদিক দিয়ে যে ভারতে পড়েছে করিমগঞ্জ উপজেলা কিংবা জেলা, এই করিমগঞ্জ আমাদের বাংলাদেশের, তারা নিয়ে গিয়েছে। এরপর আছে ত্রিপুরার দিক দিয়ে, সেখানেও কিন্তু কিছু জায়গা আছে এরকম এলোমেলো, কিছু ছিটমহল আছে এলোমেলো, যেগুলি বাংলাদেশের পাওনা। বাংলাদেশ অদ্য ক্রমে ক্রমে ওই দাবিগুলি আদায় করে নেবে। বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পায় না, ভারতে ইলিশ পাঠায় শেখ হাসিনা। এখন ইলিশ এসে বন্ধ করে দিয়েছে যখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই জন্য বাংলাদেশ ভালো নয়। এখন তাদেরকে দিতে পারলে আর খাওয়াতে পারলেই ভালো, আর না হয় ভালো নয়। তবে হ্যাঁ, বাংলাদেশকে যে ধরনের হুমকি ধমকি দিচ্ছে বারবার, এটা বাংলাদেশের জনতা সহ্য করবে না। আর যদি কোনো উপায়ে বাংলাদেশ ভারত মুখোমুখি হয়ে যায়, তখন ভারত ঠিকই বুঝতে পারবে যে বাংলাদেশ ছোটো হলেও একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, সার্বভৌম আছে তার। এমনকি বাংলাদেশ ছোটো হলেও তার সাহস শক্তি অনেক বড়।